আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা দেখব এক সময়ের তুমুল জনপ্রিয় একটি অপারেটিং সিস্টেম উইন্ডোজ 7। এই উইন্ডোজ 7 কিভাবে ইনস্টল করতে হয় তার স্টেপ বাই স্টেপ প্রক্রিয়াটা আমরা আজকে দেখব। উইন্ডোজ 7 এখনও কিন্তু অনেক মানুষ আছে যাদের হার্ডওয়্যার কিংবা ল্যাপটপ কম্পিউটার অনেক দুর্বল কনফিগারেশনের, তারা উইন্ডোজ 7 ইনস্টল করলে কিন্তু এখনও অনেক ভালো পারফরমেন্স তারা পায়, যার কারণে এখনও অনেকেই উইন্ডোজ 7 ব্যবহার করে।
ডেস্কটপ
তো আমরা আজকে দেখি উইন্ডোজ 7 কিভাবে ইনস্টল করতে হয়। চলুন মূল ভিডিওতে। তো উইন্ডোজ 7 ইনস্টল করার জন্য আমাদের সবচাইতে বেশি ব্যবহৃত দুইটা সিস্টেম আছে, একটি ডিভিডি রাইটার এবং ডিভিডি ডিস্কের মাধ্যমে। এছাড়া আরেকটা পদ্ধতি আছে, সবচেয়ে সহজ পদ্ধতি, সেটি হলো পেন ড্রাইভকে বুটেবল করে সেই বুটেবল পেন ড্রাইভ দিয়ে উইন্ডোজকে সেট আপ দেওয়া। তো আসুন আমরা আজকে বুটেবল পেন ড্রাইভ দিয়ে উইন্ডোজ কীভাবে সেট আপ দিতে হয় সেটা দেখব। এরপরে আমাদের যেটি প্রয়োজন হবে একটি সচল ল্যাপটপ অথবা একটি সচল ডেস্কটপ কম্পিউটার, যে কম্পিউটার অথবা ল্যাপটপে আমরা উইন্ডোজ ইনস্টলেশন করব। তো এখন আমরা আজকে ল্যাপটপ নয়, আমরা আজকে ডেস্কটপে কিভাবে উইন্ডোজ 7 ইনস্টলেশন করতে হয় সেটা দেখব। তো আমরা আজকে ডেস্কটপটাকে সেট করে নিয়েছি। দেখুন, আমরা ডেস্কটপে পাওয়ার দিয়ে নিয়েছি, মাউস কিবোর্ডের লাইন লেগে নিয়েছি এবং আমরা মনিটরের ভিজিএ কেবলটা লাগিয়ে নিয়েছি। এখন আমরা পেন ড্রাইভটাকে মনিটর পিসির USB 3 port যেটা, সেটাতে প্রবেশ করিয়ে দিলাম। বুটেবল পেন ড্রাইভটা আমরা প্রবেশ করিয়ে দিয়েছি। এখন আমরা পিসিটাকে অন করি, পাওয়ার বাটন চাপ দিয়ে পিসিটাকে অন করি। যে পিসিটা অন হয়ে গেছে। আমরা এখন কিবোর্ড থেকে F11 চাপ দেই। F11 চাপ দিলে আমাদের মনিটরে কি আসে আমরা দেখি। আমাদের যেহেতু MSI motherboard, সেহেতু আমরা F11 চাপ দিলে বুট মেনু পাবো। এই যে আমরা বুট মেনু পেয়েছি, দেখতে পাচ্ছেন। বুট মেনুটা আমাদের এখানে কয়েকটা আসছে। এর মধ্যে 1 নম্বরে রয়েছে UEFI, 2 নম্বরে আমরা যেটা, এই যে 3 নম্বরে আমাদের যাতে UEFI USB আছে, এটাতে আমরা সিলেক্ট করে দিয়ে এন্টার করলাম। এন্টার করলে এরপরে আমাদের কি আসে দেখি। আমাদের এই যে multi boot pen drive, multi boot pen ড্রাইভে উইন্ডোজ 7, 8, 10, 11 সবগুলো একসাথে আছে। তা আমরা উইন্ডোজ 7কে সিলেক্ট করে এন্টার করলাম, করে বুট ইন নর্মাল মোডে এন্টার করলাম। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, দেখলে আপনাদের কম্পিউটার অথবা ল্যাপটপে আপনারা নিজেরাই আপনাদের পছন্দের অপারেটিং সিস্টেমটি ইনস্টল করতে পারবেন খুব সহজে, সঠিক পদ্ধতিতে, নিয়ম অনুসারে। তো সম্পূর্ণ নিয়ম অনুযায়ী সঠিক পদ্ধতিতে যদি আপনারা উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইনস্টল করতে চান, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের কম্পিউটারে অথবা ল্যাপটপে আপনারা নিজেরাই উইন্ডোজ ইনস্টলেশন করতে পারবেন।
একদম সম্পূর্ণ সঠিক নিয়মে। তা আমাদেরকে এই যে আরেকটা আমাদের ইনস্টলেশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। প্রথম স্টেপে আমাদের এরকম একটি উইন্ডো আসবে। এই উইন্ডোতে আমরা বাই ডিফল্ট যেমন আছে তেমন রেখে আমরা নেক্সটে ক্লিক করলাম। এরপরে আমাদের ইনস্টলেশন নাও চাচ্ছে, আমরা ইনস্টলেশন নাওতে ক্লিক করলাম। সেট আপ is starting, শুরু হয়ে গেছে সেট আপ। এই যে আমরা এখানে অ্যাকসেপ্ট দি লাইসেন্স টার্মস, এটাতে টিক চিহ্ন দিয়ে আমরা এখানে নেক্সট ক্লিক করি। এখন দুইটা অপশন আসছে, দুইটার মধ্যে আপগ্রেড এবং কাস্টম। আমরা আপগ্রেডে দেবো না, আমরা দেবো কাস্টমে। কাস্টমে আসার পরে আমাদের এসএসডিটা শো করেছে। এসএসডিতে আমাদের পার্টিশন করা রয়েছে। তা আমরা আমাদের এখানে কোনো ডেটা নাই। আপনাদের যদি ডেটা থাকে তাহলে আপনারা সবগুলো ফরম্যাট ডিলিট করবেন না। আমার যেহেতু ডেটা নাই, আমি সবগুলো ডিলিট করব। ডিলিট করার জন্য ড্রাইভ অপশন অ্যাডভান্সে যাব, গেলে এই যেখানে ডিলিট একটা অপশন আসছে, ডিলিটে ক্লিক করলাম, দেন ওকে। এই যে পার্টিশন ডিলিট হয়ে গেল। সেম ওয়েতে সবগুলো ডিলিট করে দিলাম। এই যে এখন একটা পার্টিশন হয়ে গেল। আমার 128 GB pen drive, sorry SSD, সে 128 জিবি এখন 119.2 জিবি শো করছে। এটা আমাদের ইউজেবল। তো আমরা নিউতে যাই, নিউতে গেলে আমরা একটা নতুন ড্রাইভ ক্রিয়েট করব। তো নতুন ড্রাইভ ক্রিয়েট করব আমরা 100 জিবির একটি, 102500 এই এমবিতে আমাদের 100 জিবির একটা 100 জিবির একটা ড্রাইভ ক্রিয়েট হবে। তো আমরা এখন অ্যাপ্লাইতে ক্লিক করি, দেন ওকে। এই যে 99.9 জিবির একটা প্রাইমারি পার্টিশন ক্রিয়েট হয়েছে। আমরা এটা এইটাতে সিলেক্ট রেখে আমরা নেক্সটে দেবো। এই আমরা এটা সি ড্রাইভ বানাবো এবং বাদ বাকি আনলোকেটেড যেটা আছে এটা আমরা পরে ড্রাইভ ক্রিয়েট করে নেব। তো আমরা এটাকেই পার্টিশন 0, এই যে পার্টিশন 3কে আমরা সিলেক্ট করে আমরা নেক্সট দিলাম। এই যে সেট ইনস্টলেশন উইন্ডোজ প্রক্রিয়া শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তা আমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখি। এখনও কিন্তু অনেক মানুষ আছে যারা উইন্ডোজ 7কে খুবই পছন্দ করে, কারণ যাদের বিশেষ করে যাদের কম্পিউটারটা, ডেস্কটপ কম্পিউটারটা অনেক আগেকার মডেলের, 31 motherboard, 41 motherboard, 61 motherboard, 55 motherboard যারা ব্যবহার করে তারা কিন্তু এখনও উইন্ডোজ 7কেই বেশি পছন্দ করে। কারণ উইন্ডোজ 7-এ মাত্র 1 জিবি র্যাম হলেই 32 বিট অপারেটিং সিস্টেম ব্যবহার করা যায় এবং 2 জিবি র্যাম হলে 64 বিট অপারেটিং সিস্টেম ব্যবহার করা যায়। যাদের পুরনো হার্ডওয়্যার তারা কিন্তু উইন্ডোজ 7 ইনস্টল করে খুব ভালো স্পিড পারফরমেন্স তারা পেয়ে থাকে, যার কারণে অনেকেই আছে যারা উইন্ডোজ 7 এখনও ব্যবহার করে। তো অনেক মানুষ আছে যারা উইন্ডোজ 7 ব্যবহার করে, তাদের জন্যই বিশেষ করে আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা আমরা উইন্ডোজ 7 ইনস্টলেশন প্রসেসটা ফুলটা স্টেপ বাই স্টেপ দেখব এবং শেষ পর্যন্ত আপনারা আমাদের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, দেখার জন্য আমন্ত্রণ রইল। এখন এইভাবে 100% হয়ে যাবে। আমরা যদি ভিডিওটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এরপরে 100% হলে আমরা একটু আবার দেখুন বন্ধুরা, আমাদের উইন্ডোজ ইনস্টলেশন প্রসেসটা 98% হয়ে গেছে। আর অল্প সময়ের মধ্যেই উইন্ডোজটা আমাদের ব্যবহারের জন্য রেডি হয়ে যাবে। আর কয়েকটা স্টেপ রয়েছে। এর মাঝে বলে রাখি, কম্পিউটারটি কিন্তু বেশ কয়েকবার রিস্টার্ট নিতে পারে। এতে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। বারবার রিস্টার্ট নিবে, নিয়েই অপারেটিং সিস্টেমটা রেডি হবে, এটাই সিস্টেম। এই যে দেখেন, Windows need to restart to continue. আমরা এখানে রিস্টার্ট দিয়েও দিতে পারি, আবার অটোমেটিকলি 10 সেকেন্ডের মধ্যে রিস্টার্ট নিয়ে নেবে। রিস্টার্ট নেওয়ার পরে কি আসে আমরা দেখি। ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা অনুগ্রহ করে ধৈর্য ধরে সময় নিয়ে ভিডিওটা দেখবেন। দেখলে আপনাদেরকে যেটা উপকার হবে, সমস্ত লোক যারা কম্পিউটার কিংবা ল্যাপটপ ব্যবহার করে প্রত্যেকেরই উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইনস্টল করতে হয় কিভাবে সেই প্রসেসটা জানা উচিত। তো জানলে হবে কি, আপনারা এই উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইনস্টল দেওয়ার জন্য আপনাদেরকে বিভিন্ন টেকনিশিয়ানের ধর্ণা ধরতে হয়। আশপাশে যারা উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইনস্টল করতে পারে তাদের কাছে যে রিকোয়েস্ট করে করাতে হয়, অথবা দোকানে গিয়ে টাকা খরচ করে সময় অপচয় করে আপনাদের এই অপারেটিং সিস্টেমটা ইনস্টল করাতে হয়। তো এই জিনিসটা মাত্র 10-15 মিনিটের মধ্যে আপনারা কিন্তু খুবই ভালোভাবে স্মুথলি সহজ পদ্ধতিতেই অপারেটিং সিস্টেমটা ইনস্টল করে নিতে পারবেন। যদি একটু ধৈর্য ধরে এই ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, তাহলে আপনারা আর কখনো আপনাদের কারো কাছে গিয়ে অপারেটিং সিস্টেম ইনস্টল করতে হবে না। আপনারা নিজেরাই এই ভিডিওটা দেখলে নিজেরাই আপনাদের operating system Windows 7, Windows 8, Windows 10, Windows 11 সকল উইন্ডোজ ইনস্টলেশনের বেসিক কাজ কিন্তু একই ধরনের। এই নিয়মটা কিন্তু একই ধরনের, আপনারা একটা পারলে সবগুলাই পারবেন ইনশাল্লাহ। তারপরেও যদি আপনাদের কখনো কোনো সমস্যা হয় তাহলে আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেটার উপরেও ভিডিও তৈরি করব, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, ডিসপ্লেতে দিয়ে দিব। আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব। আমাদের দোকান কিন্তু নওগাঁ সদর কাচারি রোড, জেলা জজ সাহেবের বাসার গেটের সামনে আমাদের ছোট্ট একটা দোকান আছে। দোকানের নাম Didar IT. আপনারা যারা আশেপাশে আছেন তারা ইচ্ছা করলে সরাসরি আমাদের দোকানে এসে আমাদের কাছ থেকে পণ্য কিংবা সেবা নিতে পারেন। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাঠিয়ে থাকি। আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটার এবং ল্যাপটপ কম্পিউটার ক্রয় বিক্রয় সার্ভিসিংয়ের সকল সুবিধাগুলো পেয়ে যাবেন। তো আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। Set up will continue after restarting your computer. এখন আবার আরেকবার রিস্টার্ট হবে।
এরপরে কি আসে আমরা স্টেপগুলো দেখতে থাকি। এবং আপনারা এই ভিডিওটা আপনারা শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন। এবং এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে অনুগ্রহ করে আপনারা ভিডিওটাতে একটা লাইক দিবেন। এছাড়া আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এই যে এখন আমাদের উইন্ডোজ 7 আলটিমেটের সেই কাঙ্ক্ষিত লোগো চলে আসছে। এখন আমাদেরকে একটা ইউজার নেম দিতে বলতেছে, আমরা ইউজার নেম দেই, আমাদের দোকানের নাম দিলাম। এরপরে আমরা ইউজার নেম আপনারা আপনাদের নিজের ইচ্ছা মতো আপনাদের নাম দিবেন। দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করলাম। কেটে দাও, কেটে দাও। দেখেন বন্ধুরা, আমাদের পরবর্তী স্টেপে পাসওয়ার্ড চাচ্ছে। আপনাদের যদি পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন, আর আমাদের প্রয়োজন নাই, আমরা স্কিপ করে গেলাম নেক্সট দিয়ে। এখন প্রোডাক্ট কি চাচ্ছে, প্রোডাক্ট কি যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনার প্রোডাক্ট কি দিবেন, আর যদি প্রোডাক্ট কি না থাকে তাহলে আমরা এইভাবে স্কিপ করে যাব, আপনারাও স্কিপ করে যেতে পারেন। এখন ইউজ রিকমেন্ড সেটিং চাচ্ছে, আমরা আমাদের ইচ্ছা মতো সেটিংটা করব না, যেটা বাই ডিফল্ট আছে ইউজ রিকমেন্ড সেটিংয়ে আমরা ক্লিক করব। এখন আমাদেরকে টাইম জোনটা ঠিক করে দিতে হবে। টাইম জোন আমাদের ঢাকাতে সেট করে দিব। ঢাকা আমরা এই যে 6, এই যে ঢাকা +600-তে পাইলাম ঢাকা। ঢাকাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সময়, টাইম, ডেট সবগুলো অটোমেটিক নিয়ে নিল। আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আমাদের এই যে welcome Windows 7 ultimate চলে আসছে। আপনারা আপনাদের পছন্দের আলটিমেট হোক, প্রফেশনাল হোক, হোম হোক, যেটা আপনাদের পছন্দ হয় সেটা দিলে আপনাদের সেই নামটা আসবে এখানে। যে প্রিপেয়ারিং your desktop, মানে ডেস্কটপটা রেডি হয়ে যাচ্ছে, আর অল্প সময়ের মধ্যে আমাদের কম্পিউটারটা ব্যবহার করার জন্য রেডি হয়ে যাবে। এই যে আমাদের কিন্তু এখন কম্পিউটারটা রেডি হয়ে গেছে। আমাদের এখন এক করণীয় হলো আমাদের এই যে এখন মাই কম্পিউটারটা আমাদের নাই, আমরা মাই কম্পিউটারটা নিয়ে আসবো। এই যে রাইট ক্লিক করব, দেন পার্সোনালাইজে যাব। পার্সোনালাইজ থেকে যে বাম পাশে উপরে দেখেন change desktop icon, change desktop আইকনে গিয়ে আমরা my computer, এই যে কম্পিউটারটাকে টিক চিহ্ন করে দিব। দিলেই কিন্তু এই যে অ্যাপ্লাইতে ক্লিক করে ওকে করলেই কিন্তু মাই কম্পিউটারটা চলে আসবে। এই যে দেখেন চলে আসছে। এই ছিল আজকের ভিডিও উইন্ডোজ 7 ইনস্টল প্রসেস। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। এবং উইন্ডোজ 7 ইনস্টল করার পরে কি কি করণীয় আছে সেটা যদি আপনারা জানতে চান কমেন্ট করে আমাদেরকে জানান, তাহলে আমরা আরেকটা ভিডিও তৈরি করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।